এই যে লালা, তোমাকে 200 কোটি টাকা খাবেন বলছিলাম, হ্যান্ড ক্যাশ 10 লক্ষ টাকার চেক আমি মিডিয়ার সামনে দিছিলাম এবং আমার যে ডেবিট কার্ড পাসওয়ার্ড সহ দিছিলাম, কিন্তু তুমি সময়টা কাজে লাগাও নাই। এই যে দেখছো সুন্দরী নায়িকাটা 200 কোটি টাকা খাবিন হয়ে গেছে। তুমি এখন শুধু জেলাস ফিল করবা আর আফসোস করবা, আর কাজে আসবে না। আমার মনে আছে, তোমার মনে আছে যে 10 লাখ টাকার হ্যান্ড ক্যাশ টাকার চেক দিয়েছিলাম আমি লেখা সাইন সহ,
এই তুমি আমাকে পাসওয়ার্ডটা এখনো বলনি, তুমি লায়লাপুরে বলছো।
পাসওয়ার্ড তোমাকে বলে দিব। ওই নেও, লায়লার টাইম এখন নাই, এই নাও ডেবিট কার্ড 7579, ঠিক আছে? এখানে ওই যে লায়লার যে চেকটা লেখা ছিল ওই যে তোমার নামে, এই যে এই টাকা তুমি কালকে সকালে তুলবা, ওকে?
চলেন আমরা ভেগে যাই। ঠিক আছে,
ঠিক আছে?
লিটন ভাই, ওটা কত লক্ষ টাকার চেক আমরা একটু জানতে চাই।
এটা ব্ল্যাঙ্ক চেক দিছে, আমি
এই চেকটা আমি লিখছিলাম এই ব্লাঙ্ক চেক, মানে 10 লক্ষ টাকার যে চেকটা আমার সাইন হয়েছিল ওইটা আমি মানে আচ্ছা ওইটা সব তোমাকে 1 কোটি টাকার চেক দিব।
সাইন করে তারপরে দাও, আমি কেমন বসাই নিবান।
ওরে দিছিলাম 10 লক্ষ, তোমাকে দিব 1 কোটি টাকা। আর ওই যে 75,
আচ্ছা কালকে শপিং এ যাওয়ার জন্য এইটা তাহলে নিয়ে যাব।
এই কার্ডে যত টাকা আছে তুমি 10 বেডটা শপিং করতে পারবে, শেষ করতে না হলো।
আচ্ছা,
এই যে কার্ড ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এই কার্ডে আমার 1 কোটি টাকা ব্যালেন্স আছে। আমার মিথিলা বলছে যে কালকে সে শপিং করবে, আমি বলছিলাম যে বাইরে যাই, সে বলছে না একটু দেশে শপিং করবে। তো এই নাও কার্ড, পাসওয়ার্ড জানো 7579, তোমার যা লাগবে।
আমার এখন ছিনতাই করে যদি নিয়ে যায় মানুষ,
আরে আমি আছি না এখন, তোমার বাসায় নিয়ে দিয়ে আসবো, সিকিউরিটি ফোর্স মোতায়েন করবো, অসুবিধা আছে?
এই কার্ডে যদি টাকা না থাকে এই সাংবাদিকের নামে আমি মামলা দেবো।
হ্যাঁ,
ক্যামেরা ঘুরান।
এই যে চেকও দিলাম, চেকও দিলাম, ওইটাতে আমি চেক না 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 সাইন দিব তো, হ্যাঁ সাইন দিব তো, আমার কলম দাও, এখনো সাইন দিয়ে দিব।
ঠিক আছে, চেক নিয়ে আমি কি করবো দেখেন, কি বাটপারি না দেখেন, চেকে কোনো সাইন নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখো, পরে কালকে নেব।
ওকে, না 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 কার্ড তুমি নিয়ে নাও, 7579 পাসওয়ার্ড মনে রাখবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমার মনে না থাকলে সাংবাদিককে আমি ফোন দিলে ভিডিওতে পেয়ে যাব।
ওই যে ক্যামেরাটা হয়।
এবং ম্যাক্স অভির যে একটা তাদের বাসায় যে কটের ব্যাপারটা, এটা না না আপনি একটু বলেন আমাদেরকে, আসলে সত্যতা কি
এইসব বিষয়ে আমি কথা বলতে চাই না, এগুলো শেষ। না না, এইসব বিষয় আমি এইসব বিষয়ের কথা বলতে চাই না, ওদেরকে নিয়ে আমি কথাই বলতে চাই না।
একটু বলেন আমাদেরকে, আপনি কি জানেন এ ব্যাপারে?
না না, ওই বিষয়ে যা জানি অনেক ইন্টারভিউ আগে দিয়েছি, ওদের বিষয়ে আমি আর কথা বলতে চাই না।
আচ্ছা লিটন ভাই, আমরা একটু লিটন ভাইয়ের কাছে যাব।
হ্যাঁ,
এখন কি করতেছেন, কি নিয়ে আগাচ্ছেন, বাসা কোথায় আছে আমরা একটু জানবো।
কারোর বাসা বলতে হয় না,
বাসা হচ্ছে মানে ঠিকানাটা বলা যাবে না কোথায়, তবে এখন হচ্ছে আমরা মিউজিক ভিডিওর কাজ চলবে ইনশাল্লাহ, কিছুদিনের ভিতরে আপনারা ভালো ভালো কিছু কাজ দেখতে পারবেন, যেটা হিরো আলম লাইফে করতে পারে না, এটা লিটন করে দেখাবে।
না না,
কি কাজ চলছে আপনার এখন নতুন?
এখন হচ্ছে মিউজিক হবে, মিউজিক ভিডিও হবে, আপনারা
সেগুলো সব দেখতে পারো। মিউজিক ভিডিও
হিরো আলম ভাইয়া দেশের বাইরে অনেক মিউজিক ভিডিও বানাইছে, যেখানে 5-7 লাখ
দেখবেন।
দেশের বাইরে না বা ইন্ডিয়া, আর আমরা হচ্ছে ইউরোপে যাব,
টাকা খরচ আছে। ইন্ডিয়াতেই ওইখানে 5-7 লাখ টাকা খরচ আছে।
আমি আপনাদের দাঁড়াও, হিরো আলমের বয়স কত আর আমার বয়সটা কত দেখতে হবে।
তারপরে অনেক জায়গায় যাব আমরা।
হিরো আলম কিন্তু হুট করে ইন্ডিয়া চলে যায় নাই, হিরো আলম কিন্তু হুট করে সিনেমা বানায় নাই।
আপনি কি হিরো আলম ভাইকে চ্যালেঞ্জ দিচ্ছেন?
ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আল্লাহ আমি যেভাবে আছে, আমি দাঁড়াও, আমি না, আমি ওইটা চ্যালেঞ্জ না, আমি যদি আল্লাহ আমাকে ভালো সুস্থ রাখে যেভাবে আছে, আমি চেষ্টা করব আমি ভালো কাজ করে আগায় যাওয়ার।
কাউকে চ্যালেঞ্জ দিবা কেন? তুমি তোমার মতো করে কাজ করবা।
ওনার থেকে ভালো?
ইনশাল্লাহ ওনার থেকে ভালো হবে, ওনার থেকে আরো ভালো হবে, এটাই।
ওনার থেকে ভালো কেন? তোমার মতো আপডেট কাজ করবা তুমি, ওনার থেকে ভালো কিছু। উনি কে?
আপনি এত জ্বলতেছেন কেন তা ওনার ব্যাপারে? কে উনি?
না, ওনাকে আমি অনেক কিছু আমি লিটনকে আপডেট করা, তাহলে ওর কথাবার্তাও তো আমার বোঝাতে হবে, তাই না? সবকিছু যেহেতু সে আমার কো আর্টিস্ট বা আমার হিরো, তাহলে তাকে তো সে যেটা বোঝে না সেটা তো আমার
রাইট রাইট,
না না, হিরো তো হিরো তো হিরো।
বুঝে
আপনি কিছুক্ষণ আগে বলছেন যে আপনার হাজবেন্ড হতে যাচ্ছে,
হতে যাচ্ছে, এখনো তো হয়নি, হবে ইনশাল্লাহ।
তো এই জন্য আপনি হিরো আলমের প্রতি ক্ষিপ্ত এখন।
আমি তাকে তাকে শিখাই নেব, আমার মতো করে করে নিব। ভাবা,
লিটন ভাইয়া, লিটন ভাইয়া, তাহলে কি আমরা আর আপনার ওই যে গ্রামের যে ভিডিওগুলো এগুলো পাবো না?
অবশ্যই,
যেমন আপনি কাঁচা মাছ খেতেন।
হ্যাঁ অবশ্যই পাবেন, কিন্তু মাছ খাওয়াটাও পাবেন না, কিন্তু গ্রামের প্রকৃতি নিয়ে অনেক কাজ পাবেন।
হ্যাঁ পাবেন পাবেন।
আমরা একটু লিটন ভাইয়ের কাছ থেকে জানবো,
আচ্ছা লিটন ভাই, আসলেই কি আপনি কাঁচা মাছ খেতে পারেন নাকি এটা বোকাস?
এটা হচ্ছে, হ্যাঁ মাছ খাইছি আমি অনেক, তবে এখন আর খাবো না, এখন বাদ দিয়ে দিছি টোটাল।
এই যে সবজি খান, বিভিন্ন ধরনের দেখা যায় যে সবজিগুলো আপনি খেয়ে ফেলেন, এটা কি আসলেই আপনি খেতে পারেন নাকি জোর করে চেষ্টা করে মানে ভাইরাল হওয়ার জন্য খান?
বাংলাদেশ যে প্রতিদিনের যে বাংলাদেশ, তারপর হচ্ছে ওই যে আরজিনি রুবাইকে তো চিনেন, তাদের সামনে হাজারো সবজি খাইছি, তবে আমি খাইছি এক সময়, এখন সব বাদ দিয়ে দিয়েছি শুধু মিথিলার জন্য।
আচ্ছা, এগুলো কি শুধু আপনি ভাইরাল হওয়ার জন্য এই কর্মকাণ্ডগুলো করেছেন কিনা?
হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য অবশ্যই।
মানে এখন ভাইরাল হয়ে গেছেন এর জন্য এটা আর খাবেন না,
না ওইটা আমি খাবো না, আমাকে মিথিলা নিষেধ করছে যে ওইগুলো আমি আর খাইতাম না, একবারে শেষ। মিথিলা যে জায়গাতে যেটাই না করবে ওটাই শেষ, ডিলেট।
মিথিলা যেটা চাবে সেটাই করবেন, যেটা চাবে না সেটাই বাতিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বাতিল, ডিলেট হয়ে যাবে। মিথিলা যদি আমাকে এখন বলে যে আমেরিকায় যাবে, আমি এখন আমেরিকায় নিব।
কি ভিসা পাবেন কোথায় এই মুহূর্তে যদি বলে যে আমেরিকা
মিথিলা
যতদিন প্রসেসিং এ লাগে,
যেতে?
যতদিন ওই যে এটাই ভিসা পাবেন, কিন্তু আমি তো আবেদন করবো, সে তো বুঝে যে আমেরিকা যাইতে গেলে কিছুদিন প্রয়োজন হবে, ভিসা ওই প্রসেসিং করতে হবে, মানে আবেদন করে ফেলবো এটাই।
মানে আমি বলার সঙ্গে সঙ্গেই সে
আমেরিকা যেতে তো প্রচুর টাকা লাগবে, সেই টাকা কি আপনার এখন পর্যন্ত হাতে রয়েছে কিনা বা হয়েছে কিনা?
ইনশাল্লাহ এই মাসে ফেসবুক থেকে যে টাকা কামাইছি ওই টাকা দিয়েই হবে, আর বাকি
আপনি এক মাসের টাকা দিয়ে মিথিলাপুকে নিয়ে আমেরিকা চলে যাবেন।
এই মাসে যে টাকা কামাইছি ওই টাকা দিয়ে হবে ইনশাল্লাহ।
আমরা কি আপনার গত মাসের ট্রানজাকশনটা দেখতে পারি, কত ডলার আসছে?
না না না, না না, ওইটা দেখানো যাবে না,
আচ্ছা, দেখানো লাগবে না।
মিথিলা আচ্ছা, আমার এখানে সন্দেহ হচ্ছে, মিথিলা আপু আপনাকে কত টাকা দিয়েছে এগুলো বলার জন্য?
না কোনো টাকা পয়সা দেয় না, এটা মিথিলা আমার সামনেই আছে, আমাকে টাকা দিবে কেন ভাই?
আর
আমি তো মিথিলাকে ভালোবাসি, এটাই অনেক। মিথিলা
আচ্ছা লিটন ভাই, আপনি কি বিয়ে করেছেন এখন পর্যন্ত? মানে যে আমরা যতদূর ইন্টারভিউ নিচ্ছি এখন, এ যাবৎ কি আপনি তাকে বিয়ে করেছেন নাকি শুধুমাত্র ফ্রেন্ডশিপে আছেন বা রিলেশনে আছেন?
ফ্রেন্ডশিপে আছে, রিলেশন আছে, বিয়ে করব 3 মাস পর, ওই যে ওনার 3 মাস হয়ে ও যে সুখ পালন করছে ওটা হয়ে গেলে বিয়ে করে ফেলবো।
শোক পালন করছে বলতে হিরো আলমের সাথে ডিভোর্স হয়ে গেলে 3 মাস পর।
হ্যাঁ 3 মাস পর, 3 মাস পর,
আপনি কি জানেন 3 মাস টাইম কেন দেওয়া হয়?
3 মাস টাইম দেওয়া হয়। ওইটা যদি স্বামী চায় যে, মানে তাকে একটা সুযোগ দেওয়া হয় যে এই 3 মাসের ভিতরে যদি চায় আবার ব্যাক করতে হবে, ওই যে আমাদের ইসলামে যেটা বলে আর 3 মাসের ভিতরে যে তালাক দিলে বলে নাকি আবার ব্যাক করা যায়।
না, আমাদের ইসলামিক দৃষ্টি তার একটা কথা আছে, 3 মাস দেওয়ার একটা টাইমিং থাকে একটা।
হ্যাঁ না আমি জানি না, যদি আপনি বলতেন তাহলে আপনার মাধ্যমে জানতাম, আপনার সওয়াব হবে।
3 মাস দেওয়ার কারণটা কি আপনি জানেন ব্যাপারটা? আচ্ছা, দর্শকরাই বলবে, যারা ইসলাম বিষয়ে থাকে আপনি বলে দেন, যে আপনারাই বলে দেন।
হ্যাঁ না অবশ্যই দর্শকরাই বলবে যে আসলে 3 মাস টাইমটা কেন দেওয়া হয় ডিভোর্সের পর, আমরা একটু
আপনি কি বিবাহিত?
না
আপনি এর আগে বিয়ে করেন নাই?
না না
আবার কখনো জানতে পারবো না যে আপনিও হিরো আলমের মতন ফ্রড?
না, ওইটা জানতে পারবে না, ওই খাসালত আমার নাই ভাই, না আমি বিয়ে করি নাই, আমার বিয়ের প্রমাণও কেউ দিতে পারবে না বাংলাদেশের মধ্যে।
আপনি বিয়ে করেন নাই? আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমরা আপনার গ্রামে যাব। এটা নিয়ে আমরা আপনার গ্রামে যাব যে আসলে আপনি বিয়ে করেছেন।
এই বড় ভাই,
মানুষটা মুখোশধারী একটা ভালো মানুষ ছিল আমার কাছে। এখন আমি মুখোশধারী একটা ভালো মানুষ ছিল আমার সম্পর্কের ফার্স্টে, সে আমাকে প্রচুর ভালোবাসতো, প্রচুর সময়, তাই আমি তাকে ভালোবাসতাম। কিন্তু এখন তো ভালোবাসার প্রশ্নই আসে না। সে তো মুখোশধারী একটা ভালো মানুষ ছিল, আদতে তো সে একটা ইবলিশ শয়তান।
সেম প্রশ্নটা আমরা লিটন ভাইয়ের কাছে করব। লিটন ভাই, আপনি কি কখনো হিরো আলম ভাইয়ের গান শুনেছেন?
আমি বহুত আগে একবার শুনছিলাম ওই যে আমি হেলবিল কেউ I am very parking যে কি একটা গান, ওইটা হচ্ছে আমি আর ওই সময় ওই যে টিকটক করছিলাম আর ওটা আসছিল, আর আমি শুনি
তুমি বলবা সব ভাল লাগে,
একটু একটু সুরে সুরে একটু বলবেন প্লিজ, আমরা শুনতে চাই প্লিজ।
ওইটা আমার মনে নাই। ওই যে কি একটা আরবি গান নাকি বলছিল যে আমি হেলবিল কেউ I am very parking নাকি যে কইছিল, ওইটা আমি আসলে হ্যাঁ
ওর ভালো লাগে। ও আমাকে বলেছে যে হিরো আলমের কাজ, তারপরে হচ্ছে আপনার গান ও অনেক পছন্দ করে, ও আমাকে বলেছে।
হ আমি দেখছি, হ দেখছি,
আচ্ছা, এখন কি আপনি বলতে চান যে হিরো আলম ভাইয়ের ক্লাসের কাজ যদি লিটন ভাইয়া দেখে তাহলে উনিও কি ওই ক্লাসেরই?
ও ওই ক্লাসেরই, আমি একেবারে ডাইরেক্ট, কিন্তু আমি ওর ক্লাস চেঞ্জ করছি। ও যদি চেঞ্জ হয় আমার সঙ্গে থাকতে পারবে, আর যদি চেঞ্জ না হয় একেবারে আউট।
হ্যাঁ আমি
আচ্ছা আচ্ছা
ওরও কিন্তু লো কোয়ালিটির কাজ, আমি অকপটে বলছি, কিন্তু ওকে কিন্তু আমি অলরেডি চেঞ্জ করছি, ও আমার কথা শোনে।
এটা মিডিলে রাখতে হবে ভাই, বুঝছেন?
রাইট রাইট।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ইয়ার প্রসঙ্গেই যাব, আপনার রূপচর্চার প্রসঙ্গে যাব। আপু, আপনার রূপচর্চার পিছনে মাসে কত টাকা খরচ?
ভাই আমি কখনো এটা হিসাব করিনি, খুবই আমার রূপচর্চায় অনেক কিছু লাগে না। আমি হচ্ছে আপনার খুব কমের ভেতরে আমি রূপচর্চা করি, আপনার হচ্ছে খাঁটি নারিকেল তেল ব্যবহার করি, এটা তো অনেক প্রাইস আসে না।
আচ্ছা, কিন্তু লিটন ভাইয়া বলছিল নাকি আপনার জন্য 3 লাখ টাকা বাজেট প্রতি মাসে শুধু রূপচর্চার জন্য।
সে আমাকে ভালোবেসে বাজেট করতে পারে, কিন্তু আমার লাগে খাঁটি নারিকেল তেল। এখন 3 লাখ টাকা তো সে ভালোবেসে সে বাজেট রাখতে পারে 10 লাখ, কিন্তু আমি তো তাকে আমার যেটা আমার লাগে খাঁটি নারিকেল তেল, সেটা তো অনেক দাম না।
হ্যাঁ, নারিকেল তেলের দাম অবশ্যই।
খাঁটি নারিকেল তেলের মনে করেন 1200-1300 টাকা কেজি, সেই 1 কেজি তেল আমার আবার 6 মাস চলে যায়।
দর্শক আমরা যতটুকু রূপচর্চার বিষয়ে জানতে পারলাম, মিথিলাপুর নারকেল তেল হইলেই যথেষ্ট, অন্য কিছু লাগে না ভাইয়া।